দুর্গাবাড়ি চা বাগানকে দুর্বল করার চেষ্টা করছে একটা চক্র। দুর্গাবাড়ি চা বাগানের চা পাতাকে দুই নম্বরই করে বিক্রয় করা হচ্ছে। তাই ওজন ও পরিমাপ দপ্তরের সহযোগিতায় দুই এপ্রিল মহারাজগঞ্জ বাজারে অভিযান চালানো হয়। যথারীতি দুই নম্বরই চা পাতা পাওয়া যায়। দুই নম্বরই চা পাতাগুলি বাজেয়াপ্ত করা হয়েছে। শনিবার বামুটিয়া দুর্গাবাড়ি স্থিত এক অতিথিশালায় সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান দুর্গাবাড়ি চা বাগানের পরিচালক হারাধন চন্দ্র দাস। তিনি আরও জানান, বাজারে এই ধরনের দুই নম্বরই আরও চা পাতা থাকতে পারে, তার জন্য থানায়ও অভিযোগ জানানো হয়েছে। ওজন ও পরিমাপ দপ্তরও বিষয়টির প্রতি নজর রাখবে।
যেটা হইল দুর্গাবাড়ি চা বাগানে আমি এখানে অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে আছি আজকে পাঁচ মাসের উপরে। আমি লক্ষ্য করছি দুর্গাবাড়ি চা বাগানের কাজকর্মের প্রতি বাইরের কোনো একটা চক্র বাগানটাকে দুর্বল করার লেগে চা পাতাটা দুই নম্বরই ভাবে বিক্রি করতেছে। তো আমরা লিগ্যাল মেট্রোলজির সহযোগিতায় আমরা গত দুই তারিখে তাদের সঙ্গে গেলাম গোলবাজারে, গিয়ে আমরা পাইলাম দুই নম্বরই চা পাতা বাজারে। সেই পাতাগুলি তারা সিজ করে নিয়ে এসে এতে বাজারে আমাদের মনে হইতেছে আরো চা পাতা আছে যারা দুই নম্বরই ভাবে বিক্রি করতেছে। যাতে এটা বন্ধ করা যায় আমরা থানাতেও ইনফর্ম করছি এবং লিগ্যাল মেট্রোলজির তারাও আমাদেরকে পূর্ণ আশ্বাস দিচ্ছে যে এটা বন্ধ করে দিব। এটা যদি বন্ধ হয় তাহলে আলটিমেটলি এই বাগানেরই শ্রমিকরারই ডেভেলপমেন্ট হইব, আর্থিকভাবে সচ্ছল হইব আর কি।